দফায় দফায় বৃষ্টি, dvc জল ছাড়ছে, ফুঁসছে একাধিক নদী। রাস্তায় জল, জমিতে জমা জল, চাষেও ক্ষতি।
বর্ষায় নাগাড়ে বৃষ্টি, দোসর dvc. শুক্রবারও 55,000 কিউসেক জল ছেড়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন। এর মধ্যে পাঞ্চেত থেকে 33,000 কিউসেক এবং মাইথন থেকে 22,000 কিউসেক জল ছাড়া হয়। একদিকে বৃষ্টি, আরেকদিকে dvc. জোড়া ফলায় ভুগছে হুগলির হরিপাল। বিঘার পর বিঘা চাষের জমিতে জল, ধানের চারা জমিতেই নষ্ট।
এই তো অবস্থা যা দেখছেন, চারিদিকে বৃষ্টি এবং dvc ছাড়া জলের জন্য চারিদিকই বুড়ে গেছে এবং সব জমি জলের তলায়। ধান রোয়া হয়ে গেছিলো, এর আগে তিল, সমস্ত তিল নষ্ট হয়ে গেছে। আমাদের চাষিদের খুবই অবস্থা সঙ্গীন অবস্থা।
পাঁচটা পঞ্চায়েতের মধ্যে যে আমন ধান চাষের জমি আমার, সেটা হচ্ছে 30,000 বিঘা। এই 30,000 বিঘার মধ্যে 21,000 বিঘা আপাতত জলমগ্ন। 21,000 বিঘা যে জমি রোয়া হয়েছে তার মধ্যে 8,250 বিঘা মতো জলের তলায়।
হুগলির আরামবাগ কলকাতা রাজ্য সড়কেও জল। বৃষ্টিতে বিধ্বস্ত বাঁকুড়া, এর জেরে ফুঁসছে একাধিক নদী। বাঁকুড়ার কোতুলপুর, এখানে পাড় ভাঙছে দ্বারকেশ্বর, আর দ্বারকেশ্বরের জল বইছে চাষের জমির উপর দিয়ে।
যে নতুন খালটা হয়েছে পাগলা থেকে মধুমা পর্যন্ত, এতে আমাদের সব চাষিদের জমি জলের তলায় চলে গেছে। ধান চাষ ছিল এবং উপর দিকে আরও 200-250 বিঘা জমি আছে, সেখানে আমরা চাষ করতে পারছি না। ওই খালটা এমন অবস্থা, সেটা পেরিয়ে যেতে পারছি না।
টানা বৃষ্টি, জমিতেই নষ্ট হচ্ছে ফসল। উত্তর 24 পরগনার দেগঙ্গায় অতিবৃষ্টিতে দুর্ভোগ। বাঁকুড়ার পাত্রসায়র, এখানে লাগাতার বৃষ্টিতে ফুঁসছে শালী নদী। জল বেড়েছে গন্ধেশ্বরী, দ্বারকেশ্বর, শিলাবতী নদী। পাত্রসায়রের রাস্তায় স্রোত। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, ঝুমি নদীর জল বইছে রাস্তায়।
এখানটা তো হুমড়ি খেয়ে জল পড়ছে।
News 18 Bangla.